ফল খেলে দেহে বাড়ে বল, মনে লাগে শক্তি, গুরুজনেরা কয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের মতো গরিবেরা সচরাচর কিন্তু প্রত্যেক মাসেই ফল খায় না বা বাসায় রেগুলার কোনো ফল থাকে না। তো রমজান উপলক্ষে কিন্তু বেশ মাশাআল্লাহ এই যে আমরা ফল খাইতেছি। আর এই যে দেখেন কালো জাম, দেখতে মনে হয় জামের মতোই, কিন্তু কালো আঙ্গুর এটা আর কি। অবিকাল কেউ মনে করবে না যে এটা আঙ্গুর, এটা জাম। আর আছে সাথে আছে বড়ই কিন্তু, আর বড়ইগুলো খুবই মিষ্টি আসছিল, অনেক ভালো। তো তারপরে আছে আপেল আর কি। তো কয়েক ধরনের ফল, তো এগুলো রমজান উপলক্ষে কিন্তু খাওয়া হয়। তা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রিজিকে ভাগ্যে যা লেখছে তাই কিন্তু খাইতে আছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া রবের প্রতি। আর এর সাথে আছে বাজারে কিছু মাছ, তারপরে হচ্ছে সবজি। তো আসলে এগুলা বিকেলেই আনা হয়েছে, তিনটার একটু আগে আর কি। দেখেন কত কাজ আমার জন্য আজকে রেডি হয়ে আছে। তো এগুলো আমার একারই সামলান লাগবে, মাছ কাটবো, রান্না করব না কি করব। তো আসলে সব কাজই তো করতে হইবে, তাই প্ল্যান করি আর কি করতেছি। এদিকে আমি হচ্ছে আগের রান্নার জন্য কিছু রেডি করতেছিলাম, আর বাজারগুলো একটু গুছাইয়া পরে মাছগুলো একটু রেখে দিয়েছি, মাছগুলো একটু পরে কাটছি আর কি। তো আগে ইফতারি রেডি করতে হবে, সব দিক বিবেচনা করে আর কি কাজগুলো একটু পরিকল্পনা অনুযায়ী করতে হয়। তো এভাবেই করলে আর কি দেখা যায় কাজের আপনার অগ্রগতি বা সফলতা ভালো আসে। তো এ পর্যায়ে দেখেন অনেক কষ্ট করে সন্ধ্যার আগেই একবার ইফতারির টাইমে আমার মাছ কাটাও শেষ। তো মাছগুলো আগে ভিজিয়ে রাখছি, পরে ইফতারি করছি। এরপরে হচ্ছে মাছগুলো কাটাকাটি আগেই করছি, তারপরে হচ্ছে ধুইছি, ধুইয়া এখন হচ্ছে এই যে দেখেন সুন্দর করে পরিষ্কার করছি। এরপর হচ্ছে ভাগাভাগির পালা। তো এখানে অনেক টাকার মাছ, প্রায় এক হাজার টাকার মতো মাছ। তো এগুলা দেশি মাছ, একবারে তাজাই ছিল। তো মাছগুলো আসলে অনেক ভালো। আর আলহামদুলিল্লাহ আমরা যেখানে আছি এখানে দেশি মাছ পাওয়া যায়, খুবই তাজা তাজা মাছ, খেতেও ভালো লাগে কিন্তু। তো মাছগুলা কয়েকটা ভাগে আমি ভাগ করে ফ্রিজে তুলে রাখছি। তো এরপরে হচ্ছে রান্নার পালা। তো রান্না করার জন্য আমি বরবটি কেটে রাখছি, আর এরপরে ধুয়ে নিলাম আর কি। আর সাথে থাকতে হচ্ছে পোমা মাছ। তো পোমা মাছগুলা কিন্তু আজকের না, আগের ছিল, সেগুলো আবার আগেই আমি ভিজাইয়া রাখিয়া ধুইয়া লবণ হলুদ মরিচ মেখে রাখছি আর কি, প্রায় অনেক আগেই। তো এগুলো আমি এখন রান্না করব। তো কার কী অবস্থা বলেন। এই পর্যায়ে দেখেন আবার ডাইলও ভিজিয়ে রাখছি, সব কাজ আমার জন্য আজকে রেডি। তো এদিকে আবার মাছটাও বসাইয়ে দিলাম যে মাছটা হইতে থাক, আমি ওদিকে ডাল বাটি। তো শিলপাটায় ডাল বাটার পেঁয়াজু কিন্তু অনেক ভালো লাগে। আর বিশেষ করে ব্লেন্ডার তো আছে, ব্লেন্ডার করলে তো করা যায় তো, কিন্তু আমি না করে কিন্তু শিলপাটায় বেটেছি আর কি। তো দুই ধরনের ডাল ছিল, সাথে দুগা আর লাচালও দিয়ে দিয়েছিলাম আর কি।
তো সব মিলাইয়া পেঁজুটাও একটু শক্ত হয়, ভালো লাগে খেতে। তো মাছ আমার হয়ে গেছে। তারপরে দেখেন এই যে বরবটিটা কষাইতেছিলাম। তো এখানে আমি সব কিছুই কিন্তু উপাদান দিয়ে দিছি, হলুদ, মরিচ, আদা, রসুন সব কিছু দিয়ে আর কি। এই যে তরকারিটা কষিয়ে নেব। দেখেন ডালগুলা বেটে তারপরে হচ্ছে আবার এগুলো আমি একটু ভালোভাবে মিলিয়ে তিনটে ভাগে ভাগ করব। যেহেতু মানুষ কম, তো দেখা যায় অল্প পরিমাণ হলেই হবে, বেশি আর কি লাগবে না। তো আজকের জন্য আমি এই পরিমাণে বানাবো পেঁয়াজু আর কি। তার দুই ভাগ করে আমি তাও ফ্রিজে কিন্তু রেখে দিয়েছি। এভাবেই চলতে আছে রমজান। রমজান আসলে রমজানে আমার কোনো ক্লান্তি নাই, কিন্তু লাস্টে যখন আসরের পরে আর কি রান্না বান্না করি তখন একটু একটু খারাপ লাগে আর কি, মুখটা মনে হয় শুকিয়ে যায়, এই অবস্থা। তো এই পর্যায়ে আমার রান্নাবান্নাও কমপ্লিট, রান্নাবান্নাও হয়ে গেছে। তারপরে আমি এখানে পেঁয়াজুও বানিয়েছি আর সাথে একটু ফল ভিজিয়ে রাখছি। ওই যে প্রথমে বলছি ফল খেলে দেহে শক্তি বাড়ে, আসলে শক্তি কিন্তু এখন বাড়ে না, এখন কিন্তু ক্ষয় হয়ে কমে যাচ্ছে। কারণ আমরা ফল খাই না, আমরা খাই কিন্তু বিষ। তাই ফলগুলাকে আমি প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখছি, বিষটা যাতে যায় আর কি। তো আজকের মতো ভিডিও, ভালো থাকবেন, এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।